আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা প্রথম বইয়ে নতুন করে সংযুক্ত হওয়া একটি প্রবন্ধ হলো সাহিত্য খেলা। সাহিত্য খেলার এমসিকিউ নিয়ে এটি আমাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যদি দেখে না থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তুমি চাইলে দেখে নিতে পারো। চলো শুরু করি। পরার্থ শব্দের অর্থ কোনটি? পরার্থ শব্দের অর্থ হলো পরোপকার। উত্তর হবে খ, পরোপকার। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? এটি সকলে জানো, বীরবল হলো প্রমথ চৌধুরীর ছদ্মনাম। সাহিত্যের মধ্যে সাহিত্যিকের কি প্রকাশ পায়? উত্তর হবে মনের আনন্দ প্রকাশ পায়। চার নম্বর দেখো, যে সাহিত্য শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে রচিত হয়েছে তা কি রকম? তা হলো ব্যর্থ। সাহিত্য কখনো শিক্ষা দেওয়ার জন্য রচিত হতে পারে না প্রমথ চৌধুরীর মতে। পাঁচ নম্বর দেখো, সাহিত্য পশ্চিমকালেও স্কুল মাস্টারির ভার নেয়নি, এটি দ্বারা কি বোঝায়? এটি দ্বারা বোঝায় সাহিত্য চাপিয়ে দেওয়ার বিষয় নয়, এটি নিজের ইচ্ছায় পড়তে হয়। সাহিত্য খেলা প্রবন্ধের মূল তত্ত্ব কি? মূল তত্ত্ব হলো আনন্দদান। এরপর সাত নম্বর প্রশ্ন দেখো, সাহিত্য খেলা প্রবন্ধের উল্লেখিত হীরক ও কাচ যমজ হলেও সহোদর নয় বাক্যটিতে হীরক ও কাচের মধ্যে বাস্তব সম্পর্ক কি? বাস্তব সম্পর্ক হলো দ্বীপ ও শিখার মধ্যে। সাহিত্যখেলা প্রবন্ধ অনুসারে শিক্ষকেরা শিক্ষার্থীদের হৃদয়ে কাব্যরস সঞ্চারিত করতে পারবেন না, তাই তাদের কি হয়? তাই তাদের কাব্যরসে অরুচি হয়। দুইয়ের জগপথ সাধনের জন্য মনোজগতে খেলা করাই হচ্ছে আমাদের ক্ষেত্রে সর্বপ্রধান কর্তব্য। সাহিত্য খেলা প্রবন্ধের এই বাক্যতে সাহিত্যখেলা প্রবন্ধের এই বাক্যে উল্লেখিত দুইটি বিষয় হলো, উত্তর হবে ঘ, স্বার্থ ও পরার্থ। প্রমথ চৌধুরীর মতে মর্তবাসীর পক্ষে কোথায় গমন করাটা নিন্দনীয়? উত্তর হবে খ, রসাতলে গমন করা। এগারো নম্বর দেখো, কিসের মনোরঞ্জন করতে গেলে সাহিত্য স্বধর্মচ্যুত হয়ে পড়ে? সমাজের মনোরঞ্জন করতে গেলে। উত্তর হবে ঘ। সাহিত্যখেলা প্রবন্ধে পাঠক সমাজকে কি না করার পরামর্শ দেওয়া হয়েছে? উত্তর হলো মনোরঞ্জন। তেরো নম্বর দেখো, তাদের হাতে এক করতে আর হয় না, কাদের সম্পর্কে একথা বলা হয়েছে? স্বনামধন্য শিল্পীদের সম্পর্কে। চোদ্দ নম্বর দেখো, কেননা তারাই হচ্ছেন যথার্থ সামাজিক জীব। সাহিত্যখেলা প্রবন্ধে কাদের সম্পর্কে এই কথা বলা হয়েছে? এখানে লেখকদের সম্পর্কে একথা বলা হয়েছে। পনেরো নম্বর দেখো, সাহিত্যখেলা প্রবন্ধে লেখকরা যথার্থ সামাজিক জীব কোন অর্থে? উত্তর হবে ব্যঙ্গার্থে। ষোলো নম্বর দেখো, কুশীলব শব্দের অর্থ কি? কুশীলব শব্দের অর্থ হলো অনুভূতি। আঠারো নম্বর দেখো, বাংলা গদ্য চলিত রীতি ব্যবহারের প্রবক্তাকে? এটি হবে প্রমথ চৌধুরী, খ। উনিশ নম্বর দেখো, লিরিক্স এর অর্থ কি? এটি হবে উত্তর খ, গীতি কবিতা। বিশ নম্বরে শিক্ষার উদ্দেশ্য কি? শিক্ষার উদ্দেশ্য হলো বিশ্বের খবর জানা।
এছাড়া যদি তোমাদের আরও এমসিকিউ প্রয়োজন হয় বা সৃজনশীল প্রশ্ন প্রয়োজন হয় বা সংক্ষিপ্ত প্রশ্ন প্রয়োজন হয়, আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেটি রেডি করব। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক থাকবে, সেখানে আরও বিভিন্ন ধরনের এমসিকিউ সৃজনশীল প্রশ্ন তোমরা পেয়ে যাবে।